অবশ্যই সে খালেককে কিন্তু কখনোই কিন্তু বাধা ভঙ্গ করতে পারতে হচ্ছে না আজকের এই খেলায়।
বড় দেখলে বড়
চীনের বাদ হয়ে রয়েছে ওই কালো হলুদ জার্সি পরিহিত চুয়াডাঙ্গার অন্যরকম একজন গোলরক্ষক ওই খালেক, নাম্বার ত্রিশ। এবার ব্যাকশট মনে করে চুয়াডাঙ্গা মাঠের পূর্ব সাইড থেকে কিন্তু তারা ফাইট করছে। আমার সাথে ভাষ্য দিচ্ছেন আজকে, কণ্ঠ দিচ্ছেন যাকে কোনো ভাষ্যকার করতে পারে না ফেল, নাম কিন্তু দীঘার হিমেল। ধন্যবাদ জানাই, যা যাচ্ছে সুন্দরবন সেই কিন্তু আমাদের ভাষ্যকার সুমন, এই কলেজেরই জ্যেষ্ঠ প্রভাষক। ধন্যবাদ। ডান প্রান্ত দিয়ে নাম্বার এইট ক্রস করেছিলেন, বাইসাইকেল কে নাম্বার নাইন ফেরো ফেরো লাফাত্রো হোল্ডার কিন্তু সুযোগ ছিল ওদিকে ওদিকে ওদিকে, যারা আছে অনেক কিছু জানা, নাম কিন্তু রানা। আজকের মধ্যে সহকারী রেফারি দায়িত্ব পালন করছেন। পতাকা উত্তোলন, অফসাইড, বিধি লঙ্ঘন, প্লেয়ার পরিবর্তন, চুয়াডাঙ্গার প্লেয়ার পরিবর্তন। মেহেদী ভাইয়ের দৃষ্টি আকর্ষণ, নাম্বার বাইশ মাঠে প্রবেশ করবে নাফিজ, উঠবে কত নম্বর?
নাফিজ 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 সাত সাত
সাত। দলীয় অধিনায়ক প্রথম গোলের মালিক এবং তার গোলেই কিন্তু এখন পর্যন্ত দ্বিতীয়ত উঠার যে টাইমিংটা এখনো কিন্তু স্বপ্ন দেখছে এই দলীয় অধিনায়ক এবং পাঁচশো টাকার মালিক এই নাম্বার সেভেন শাহজাহান।
শাহজাহান
ধন্যবাদ, তার গোলে কিন্তু এখন পর্যন্ত চুয়াডাঙ্গা এগিয়ে রয়েছে। ক্রয় শক্তি ক্রিয়া বল, মাদক ছেড়ে মাঠে চল, চলো যাই যুদ্ধে এই মাদকের বিরুদ্ধে। যে মুখে আমরা মা বলি সে মুখে যেন আমরা অবশ্যই মাদক না ধরি। এই বাক্য প্রবাদ নিয়ে দীঘা তরুণ সংঘের এত সুন্দর আয়োজন, গতবার দেখেছি হাজার হাজার দর্শক এই মাঠে কিন্তু খেলা উপভোগ করেছেন। আর এই এলাকার মানুষ এতটাই ফুটবল প্রেমিক মানুষ, যা উদাহরণ রেখেছে এই উদ্বোধন ম্যাচে। পাইকপাড়ার আকরাম ভাইকে দেখতে পাচ্ছি মাঠের পশ্চিম সাইডে, এই যে জাল ভাইয়ের সামনে যাকে দেখতে পাচ্ছি মুসকি মুসকি হাসি দিয়ে খেলা দেখছেন। যেখানেই ফুটবল সেখানে আকরাম। লালপুরে রয়েছে বাবু ভাই, আরো রয়েছে বাগাতিপাড়া থেকে আগত, ধরমপুর থেকে আগত এই ইব্রাহিম ভাই এবং বাগাতিপাড়ার প্রাণ ভোমরা মোহাম্মদ আলীকে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু ছুটে এসেছেন এদিকে স্কুল অ্যান্ড কলেজ মাঠে। আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, তাকে কিন্তু ইতিমধ্যে সবার মাঝে উদ্বোধন করে তার ব্যক্তিগত সময়ে আরো প্রোগ্রাম রয়েছে বিধায় চলে গেছেন সেই কাঙ্ক্ষিত মুখ আবু সাইদ চাঁদ ভাই, জেলা বিএনপি আহ্বায়ক, রাজশাহী জেলা। ধন্যবাদ। এই মানুষটি কিন্তু গতবার ফাইনালে এসেছিলেন এবং উদ্বোধন হয়েছিলেন। তিনি কিন্তু এই আসনের আগামী দিনে ধানের শীষের প্রাণ ভোমরা, প্রাণ কান্ডারি। অবশ্যই তার দিকে প্রত্যেকটি আখাম জনতা কিন্তু তাকিয়ে রয়েছে। তিনি কিন্তু ধানের প্রতীক নিয়ে আসবেন এবং আগামী নির্বাচনে হাজারো ভোটের বিনিময়ে তিনি নির্বাচিত হবেন। তার প্রতি দোয়ার সমর্থন রইল। আমরা খেলায় ফিরতে চাই।
নাম্বার ফাইভ সবুজ জার্সি পরিহিত সেই আরেকজন ডিফেন্ডার কাকা, দেখা যাক সাইড উইঙ্গারে খেলছেন, রক্ষণ ভাগে কিন্তু কখনো মধ্য ভাগে, এবারে কিন্তু থ্রোয়িং অনুকূলে সবুজ জার্সি বাড়িয়েছেন, বিপদ হতে পারে কিনা, খালেক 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 তাকে করা যাচ্ছে না কোনোভাবেই জিয়াউল।
জিজ্ঞেস করে
ওই আজকের কিন্তু এই চুয়াডাঙ্গার মালিক, দেখা যাক খালেক ফেলতে পারে কিনা মালিক।
এই যে রোকন
আমাদের মেহেদী ভাই সরকারি রেফারি তার সকল কিছু করছে আজকে কিন্তু নিধন। ওই নলডাঙ্গা থেকে আগত নাম কিন্তু সুমন, যার সকল কিছু আছে যার নাম সেই কিন্তু আমাদের রানা। আবার আবার বলতে চাই, অনেকে প্রশ্ন করেছেন দীঘা তরুণ সংঘের কাজ কি, এই সংগঠনের কাজ কি? আমি বলতে চাই এই দীঘা তরুণ সংঘের কাজ হলো একটি অরাজনৈতিক সংগঠন। এই এলাকার মানবিক সেবা থেকে, গাছ রোপণ থেকে, এই যে অনেক সময় সিলেটের বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে এই দীঘা তরুণ সংঘ। রক্তদান থেকে অনেক সামাজিক অবকাঠামো, গরিবদের পাশে দাঁড়ানো এবং যারা অসহায় মানুষ রয়েছেন বিবাহ দিতে পারেন না তাদের পাশে দাঁড়ায় এই দীঘা তরুণ সংঘে। ধন্যবাদ জানাই পর্দার আড়ালে যারা গ্যারেজের দায়িত্বে রয়েছেন কিংবা পর্দার আড়ালে থেকে টিকিটের দায়িত্বে রয়েছেন গেটে, তারা কিন্তু একটি খেলা অর্থাৎ একটি ম্যাচ কিন্তু তারা উপভোগ করতে পারেন না। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই কিন্তু আজকে এত সুন্দর উদ্বোধনের আয়োজন করা সম্ভব হয়েছে। ধন্যবাদ সেই যোদ্ধাদের যারা পর্দার পিছন থেকে এই দীঘা তরুণ সংঘকে সব সময় সাপোর্ট করছেন, তাদের সাপোর্ট একান্তভাবে কাম্য। আরেকটি ঘোষণা, একটি প্লেয়ার শাহজাহান নাম্বার সেভেন, তিনি কিন্তু পাঁচশো টাকার সেই কাঙ্ক্ষিত পুরস্কার মালিক, প্রথম গোলদাতা। আজকে একটি দলে রয়েছে নয়টি প্লেয়ার এবং আরেকটি দলে রয়েছে নয়টি প্লেয়ার, মোট আঠারোটি, অর্থাৎ ছত্রিশটি পা। সেই ছত্রিশটি পাই কিন্তু ওই সাদা কালো রঙের অর্থাৎ রানীকে নিয়ন্ত্রণ করছে। প্লেয়াররা খেলছে, মাঠ কাঁপছে, দর্শক দিচ্ছে গর্জন। এই মাঠ থেকে তবু করে সবাই ফেলবো, মাদককে করবো বর্জন। বাড়িয়েছেন ডিবক্সের মধ্যে নাম্বার এইট আলখারা এইট আলখারা আলখারা এইট কত করেছেন ওই ওই খালেক। আমাদের চতুর্থ রেফারির কথা বলতে চাই, অত্যন্ত প্রহরী, যার মধ্যে রয়েছে বিউটিফুল। আমাদের কমবক্স থেকে তাকে দিলাম অনেকগুলো ভালোবাসার কদম ফুল, নাম কিন্তু আমাদের শহীদুল, এই দীঘার শহীদুল। ধন্যবাদ এই মানুষটি কিন্তু ক্রীড়াই মাধ্যমে এলাকায় কত পরিচিত মুখ, আবার সুন্দর একটি মানুষ, চুয়াডাঙ্গার অন্যতম মাহফুজ গোলরক্ষকের দায়িত্ব রয়েছে। আবার সবুজ পরিত আবার অবৈধ ট্যাকল পিছন থেকেই বারবার কোনোভাবেই কিন্তু মূল রেফারি, যার কাছে নাই কোনো দুর্নীতি, সেই কিন্তু আমাদের মেহেদি, এই দীঘার অন্যতম প্রাণ ভোমরা, দিচ্ছে মুস্কি হাসি, শেষ পর্যন্ত তিনি কিন্তু বাজাবে বাঁশি।
লাইন আছে, হ্যাঁ মতামত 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 মতামত, হ্যাঁ।
অবশ্যই হিমেল ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে এখন পর্যন্ত হিমেল ভাই চুয়াডাঙ্গা একাদশ এক গোলে এগিয়ে রয়েছে। আপনার কাছে বলতে চাই, তারা কি আজকে জয়লাভ করে দ্বিতীয় অর্ধে ওঠার কি সম্ভাবনা আপনি কতটুকু দেখছেন?
ফুটবল অনিশ্চয়তার গৌরবময় একটা খেলা। এই খেলায় যে কোনো সময় কিন্তু সমতায় ফিরে আসা সম্ভব। সন্ধ্যা একটু খেয়াল করবেন, উভয় দলই শৈল্পিক যে নান্দনিক ফুটবল সেটি উপহার দিচ্ছে। যে কোনো মুহূর্তে দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু শুরু হয়েছে, গোল যদি হয়ে যায় সেক্ষেত্রে সমতায় ফিরতে পারে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে নিজেদের অর্ধ সামনে রেখে প্রতিপক্ষের জালে আক্রমণ সামনে গোল দেওয়া, তবেই কিন্তু সমতায় ফেরা সম্ভব।
অবশ্যই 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 এই কথার সাথে একমত। ফুটবল কিন্তু অনিশ্চিত খেলা, অতিরিক্ত মিনিটেও কিন্তু শোধ হয়ে যেতে পারে। দীঘা তরুণ সংঘের এত সুন্দর আয়োজন, আমার শ্রদ্ধাভাজন এই কলেজের জ্যেষ্ঠ প্রভাষক সিরাজুল ইসলাম খোকন, যার রয়েছে সুন্দর একটি বোন, অত্যন্ত শট, বাঁকানো শট ছিল, আর খারাপ ম্যাচের শট ছিল। দেখা যাক কি করতে পারে, যে কোনো সময় বিপদ হতে পারে। সিরাজুল ইসলাম খোকন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে গতবারের নয়, এবারে কিন্তু আপনাদের মাঝে, আপনাদের মাঠে দর্শকদের সেই প্রাণপ্রিয় খেলা ফুটবল। এই দীঘা মানেই ফুটবল, দীঘা তরুণ সংঘ মানেই ফুটবল। দীঘা তরুণ সংঘ যে এত সুন্দর আয়োজন করেছে, আজকে উদ্বোধনী ম্যাচে হাজার হাজার দর্শক কিন্তু সবাই এই নম্বর চোদ্দ, বিপদ হতে পারে, মা ও মা ও তিতিমা, গোল করতে হবে, সবুজ জার্সি পরিত, অবশ্যই কামব্যাক করতে হবে। খোকন ভাই, আজকে হাজার হাজার দর্শক আজকে যে উপস্থিত হয়েছেন, শুভ উদ্বোধন খেলা প্রাণমুগ্ধ করেছেন, এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
ধন্যবাদ শহর। দীঘার পরিবেশ হচ্ছে ফুটবল বান্ধব, দীঘার লোক বিনোদন বান্ধব, দীঘার ফুটবল মাঠে ফুটবল বান্ধব এবং বিনোদন বান্ধব, এবং দর্শকরা যে ফুটবল ভালোবাসে, দর্শকরা যে ফুটবল টানে ছুটে আসতে পারে, তারই কিন্তু অমর স্বাক্ষর আমরা দেখতে পাচ্ছি আজকে ঐতিহাসিক দীঘা উচ্চ বিদ্যালয় এবং কলেজের ফুটবল রেকর্ডের সবুজ ক্যানভাসের চতুর্পাশে। আসলে ফুটবল হচ্ছে রোমাঞ্চের খেলা, যেটা অনেক সময় প্রেমিকা রোমাঞ্চের চেয়েও আরো বেশি রোমান্টিক হয়, এবং তার স্বাক্ষর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কারণ দর্শক হচ্ছে খেলার প্রাণ, দর্শক হচ্ছে খেলার দর্পণ, যার মাধ্যমে খেলোয়াড়রা তাদের খেলাকে প্রতিচ্ছবি দেখতে পান, সাক্ষাৎকার নিচ্ছে, এবং সেটাই কিন্তু এখানে হচ্ছে। আবার এই মুহূর্তে আপনারা দেখছেন চুয়াডাঙ্গা ডান প্রান্ত দিয়ে চমৎকার দিয়েছেন নয় নম্বর ক্যাপ্টেন রাসেলকে, রাসেল নিজের নিয়ন্ত্রণে নিয়ে দিয়েছেন ছয় করে তার সতীর্থ ছয় নম্বর জাতীয় খেলা আকিবের উদ্দেশ্যে, সেখান থেকে তিনি নিয়ন্ত্রণে ফরওয়ার্ড পাস দেওয়ার চেষ্টা, কিন্তু সেখানে আবার তার সতীর্থ দীপ্ত কিন্তু বল পেয়েছেন, দিয়েছেন বাড়িয়েছেন, কিন্তু গোলরক্ষক ছিলেন তৎপর, তিনি কিন্তু সহজভাবে যাত্রা রক্ষা করে তার দলকে বাড়িয়েছেন। আক্রমণের দিকে বাম প্রান্ত দিয়ে আক্রমণ যাচ্ছেন খেলোয়াড় ভবানীগঞ্জ এবং সেখানে কড়া পাহারা রেখেছিলেন রাইট ব্যাক এবং শেষ পর্যন্ত বিপদ মুক্ত করলেন। পরবর্তীতে কর্নারের মাধ্যমে এই যাত্রায় রক্ষা পেল বিপক্ষ দল চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি। এই মুহূর্তে খেলার ফলাফল চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি এক, প্রত্যন্তের ভবানীগঞ্জ বাগমারা শূন্য। ঠিক পাচ্ছেন? ঠিক আছে। আগামী সোমবার এই মাঠে একটি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে, যে খেলায় আবারও দর্শকদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আগামী ফুট আগামী সোমবার এই মাঠে আরো একটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যে খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবে জয়পুরহাট এবং ঈশ্বরদী পাবনা। আবারও জানিয়ে রাখি, আগামী সোমবার এই মাঠে আরেকটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যে খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবে পাঁচ বিবি জয়পুরহাট বনাম ঈশ্বরদী পাবনা। হিমেল
যেই মহেন্দ্র ফোন সেটি এখন অপেক্ষা করছিল সবাই দর্শকরা। তিনজন ভাগ্যবান দর্শকের পুরস্কার এই মুহূর্তে ঘোষণা করা হবে। লটারির নাম্বারগুলো একটু মিলিয়ে নেবেন দাদা, পকেট থেকে বের করবেন সাদা কাগজখানা, একটু দেখেন মিলিয়ে নেন।
গায়ে ফেলে হাতে ফেলে না না
টিকিটের নাম্বার উঠাও অন্তর নেড়েছে একটা, পুরস্কার নাম্বার এক, টিকিটের serial number eight eight nine three eight eight nine three
eight eight nine অষ্টআশি তিরানব্বই বাংলা বিলে একবার।
অষ্টআশি তিরানব্বই। আপনি আপনার কাঙ্ক্ষিত টিকিটের অংশটিকে নিয়ে খেলা শেষে কমিটি বক্সের এখানে এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
হুম চলো সাউন্ড।
দ্বিতীয় নাম্বার উঠাও আরো একটি রকম
হুম
টিকিটের number eight one seven two eight one seven two. দ্বিতীয় পুরস্কার একাশি বাহাত্তর। আপনিও খেলা শেষে কমিটি বক্সে যোগাযোগ করবেন।
থামো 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 আরেকটা আছে, আরেকটা আছে, হ্যাঁ আরেকটা, আরেকটা হবে, আরেকটা হবে, আরেকটা হবে, হ্যাঁ থামো। তিন নাম্বার উঠাও বাচ্চা, দাও শুনলি।
এইট এইট ওয়ান এইট, আর একবার এইট এইট ওয়ান এইট।
হ্যাঁ
আপনারা তিনজন সুযোগ থাকলে এখনই কমিটি বক্সের এখানে চলে আসুন, আপনাদের পুরস্কৃত করা হবে। প্রথম পুরস্কার এইট এইট নাইন থ্রি, দ্বিতীয় পুরস্কার এইট ওয়ান সেভেন টু, তৃতীয় পুরস্কার ডাবল এইট ওয়ান এইট। খবর আছে।
কথা বলো, শান কথা বলো, কথা বলতে থাকো।
লটারি।
প্রতিয়াদ্দার সাজেদুল ভাই প্রথম পুরস্কার তিনি কিন্তু চলে এসেছেন আমাদের কমবক্সে।
হ্যাঁ
বিখ্যাত সংঘ সভাপতি এবং সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করছি তার হাতে কিন্তু পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
এটা নিয়ে যান, এটা নিয়ে যান, ভাই ভাই।
ফ্রি কিক বাড়িয়েছেন নাম্বার এইট, দুর্ধর্ষ শট নিয়েছিল, দুর্ধর্ষ শট নিয়েছিল, অ্যাকশনে ভরা ফাইটিং শট নিয়েছিল, রকেট শট নিয়েছিল। নাম্বার এইট ভবানীগঞ্জের প্লেয়ারের অন্যতম একটা প্লেয়ার ওই সালিম সালিম সালিম। হবে কত অবৈধ ঠেকানো অবৈধ বাইরে ভাই কিছু বোঝানোর চেষ্টা করছে। দোলনা বক্সে সোনার হরিণটি পাওয়ার জন্য কিন্তু মুখে রয়েছে ওই সবুজ জার্সি পরিহিত ওই সেলিমরা, সেলিম বাহিনী। আবার ভাই ছিল লাল হলুদ জার্সি পরিহিত আমার মাঠের পূর্ব সাইড থেকে প্রতিযোগিতা করছেন চুয়াডাঙ্গা এবং সবুজ জার্সি পরিহিত মাঠের পশ্চিম থেকে প্রতিযোগিতা করছেন ভবানীগঞ্জ ফুটবল একাডেমি রাজশাহী। ভাই ছিল অবশ্যই গোল থেকেই কিন্তু ভালো কিছু হওয়ার সম্ভাবনা ছিল চুয়াডাঙ্গার ওই গোলরক্ষক অন্যতম গোলরক্ষক মালিক। দেখা যাক একাই হতে পারে কিনা চুয়াডাঙ্গার মালিক, দেখা যাক হয়ে যেতে পারে মালিক থেকে মালিক। আবার ভাই ভাসিয়ে গোলরক্ষক
আর দুজনের ডেলি মিলি আমার চালাবো না তো।
ওদিকে রক্ষণ ভাগি নাম্বার ফোর থেকে নাম্বার ফোর মালিক কিন্তু রনি, রনি থেকে আবার নাম্বার এইট সালিম, আবার নাম্বার চোদ্দ আজিজুর ভারতের ছেলে ছেলেটি সেন্টার সার্কেল থেকে প্রথমরা অধিনায়ক অধিনায়ক মানিয়াতুর রহমান আইসেন আবার সালিমের অনুকূলেই লেফট থেকে বারবার আঘাত যাচ্ছেন সালিম। আমরা কিন্তু এই মুহূর্তে যারা মাঠে প্রবেশ করলেন তাদের উদ্দেশ্যে বলছি Bhabani football একাডেমি রাজশাহী তারা কিন্তু শূন্য,
হিমেল দাঁড়া, double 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 কথা বলবো।
পাশে আপনি প্রথম থেকে আপনি নিলেন, তারপর আমি আর আপনি কথা বলতেছি।
চুয়াডাঙ্গা একাদশ তারা খেলাটা এই অবস্থা ভালোভাবে উপভোগ করুন।
শেষ করে একাই শেষ।
আছেন অতি সুনামধন্য ধারাভাষ্যকার যারা আছে সুন্দর একটি মন নাম
একেবারে রাজশাহী ভবানীগঞ্জ তারা কিন্তু গোল পরিশোধের মহিলা।
আসছেন আসছেন আমাদের বড় ভাই
যে দুজন হিমেলের সাথে দুজন, হিমেল হিমেল দুজন আবার থাকতেছি, দুজন একসাথে, হিমেল এবং খোকন একসাথে, এবং সেই সাথে
আমরা দুটি মানুষ কি যাকে ভাষ্যকারে গেম করতে হবে না গেল নাম করতে হিমেল, এবং যার আছে অনেক একটি সুন্দর মন নাম করতে খোকন, দুটি মানুষই কিন্তু একসঙ্গে ভালো বিবরণ দিবে। ধন্যবাদ।
ধন্যবাদ শাহুল। খেলা কিন্তু বেশ জমে উঠেছে, এই কথা আমরা বলতে পারি হিমেল।
ঠিকই বলেছেন স্যার, খেলা দেখে মনে হচ্ছে।